তারা বলেছেন যতদিন খেলাফত না হবে, আমাদের খেলাফত পর্যন্ত যাওয়ার জন্য আমরা এই সিঁড়ি, এই পথ আমরা ব্যবহার করতে পারি। আসুন আমি তার ফতোয়াগুলো দেখাই দেবো, আমার নিজস্ব বক্তব্য। একজন ওসাইমিন বলতেছেন যে এসব পরিস্থিতিতে নির্বাচনে অংশগ্রহণ করা ওয়াজিব, তার কারণ আপনি যদি নির্বাচনে অংশগ্রহণ না করেন, বাংলাদেশ সচিবালয় দেখেছেন প্রায় চারশোর উপরে হিন্দু, পুরো দখল, দেশ দখল, প্রত্যেকটা থানায় ওসি হিন্দু, হিন্দু, হিন্দু। আমরা হিন্দু ভাইদেরকে খারাপ বলছি না, আপনার আমাদের দেশি ভাই, বাংলাদেশের নাগরিক, আপনার আমার সমান অধিকার, কোনো অসুবিধা নেই। কিন্তু রাষ্ট্র যদি চালান সেটা তো ন্যায় ভিত্তিতে হবে, অর্থাৎ পার্সেন্টেজ অনুযায়ী আপনি যদি টেন পার্সেন্ট হন, আপনি টেন পার্সেন্ট নেন, চাকরি নেন, কিন্তু আপনি নব্বই পার্সেন্ট প্রশাসনিক ক্ষমতা, অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ারে আপনি বসবেন, নব্বই পার্সেন্ট পুরো সচিবালয় হিন্দু দ্বারা নিয়ন্ত্রিত পনেরো বছর ষোলো বছর, এবং আপনার টার্গেট করে করে কোন ছেলেটা নামাজি, কোন সেনাবাহিনী নামাজি, ধরে ধরে খুব গায়েব করে দেওয়া হলো। কি অবস্থা হবে? আপনি যে ফতোয়া বাজি করেন যে কোনো নির্বাচনে যাওয়া যাবে না, গণতান্ত্রিক পদ্ধতি সব কুফরি। আমি একটা কথা বলতে চাই সম্মানিত সদস্য, যারা বলেছেন কথাটা, আমি একটি কথা আবার বলি যে গণতন্ত্রের যেটি প্রাথমিক রূপ ছিল বা মানুষ যেটা মনে করতো যে গণতন্ত্র মানে হলো যে আল্লাহর আইন চলবে না, মানুষের আইন, গণতন্ত্র গণতন্ত্র মানুষের আইন, আল্লাহর আইন অকেজো। এই আকীদা বিশ্বাস নিঃসন্দেহে কুফরি। কোন ব্যক্তি যদি মনে করে যে এই একবিংশ শতাব্দীতে কোরআন অচল, এখন আপনার আমাদের পার্লামেন্টে চলবে ইংরেজদের আমেরিকার আইন, সে নিঃসন্দেহে কাফের, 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 কোনো সন্দেহ নাই। ওদের ক্ষেত্রে আল্লাহ তাআলা বলে ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ তাদের ব্যাপারে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহর আদেশ ছাড়া, আল্লাহর অর্ডার ছাড়া, আল্লাহর আইন ছাড়া কারো আইন পৃথিবীতে চলতে পারে না। এটা আমাদের বিশ্বাস। কিন্তু যিনি একজন বলেছেন জনগণ সকল ক্ষমতার উৎস, এর অবশ্যই কিন্তু দুটি দিক আছে সম্মানিত সদস্য। একটা দিক হলো তিনি যদি মনে করে থাকেন যে জনগণের সকল ক্ষমতার উৎস, সুতরাং কোরআনের আইন অচল, তার কুফরি কাফের হওয়াতে কোনো সন্দেহ নাই। কিন্তু জনগণ যাকে ভোট দিয়ে পাশ করাইবেন সেই পাশ করবে, এটা যদি উদ্দেশ্য হয়, আরবিতে একটু কথা আছে মাজাজ এবং হাকিকি, আপনারা যারা পড়েছেন পড়বেন বুঝবেন, আমবাতার রাবিউল বাকল, এ কথাটা যদি কোন মমিন বলে যায় এটা মাজাজি হবে, কাফের বলে এটা হাকিকি হয়ে যাবে। অর্থ কি? আমবাতার রাবিউল বাকল, সিজন বসন্ত, এই যে গ্রীষ্মকাল, আপনি যদি বলেন বর্ষা, আপনি বলেন যে বর্ষাকাল অনেক সজীব সবুজ ঘাসপালা উৎপাদন করে, এটা করতে ঠিক, কিন্তু আসলে তো উৎপাদনকারীকে আল্লাহ রাব্বুল আলামিন। কিন্তু একজন মুমিন যখন বলবে যে গ্রীষ্ম এবং বর্ষা এই অতিবৃষ্টি অনেক সবুজ গাছপালা সৃষ্টি উৎপাদন করেছে, এটা একজন মুমিন বললে সেটা মাজাজি অর্থ হয়ে যাবে, রূপকের অর্থ হয়ে। আবার যখন কাফের বলবে এটা হাকিকি বাস্তব, সেটাই মনে করে এই বৃষ্টি, এই সিজন, এই বসন্তকালে এই ধরনের ফসল উৎপাদন করেছে, সে কাফের, এটা তার এটা হাকিকি এক অর্থে ব্যবহার হয়ে যাবে। তো সে অর্থে যদি কেউ বলে জনগণই সকল ক্ষমতার উৎস, জনগণ তাকে ভোট দিবে, সে পাস করবে, এটা বললে যে আপনার কাফের হয়ে গেল, যদি উদ্দেশ্য ভালো থাকে। কিন্তু আমাদের একটু চিন্তা ভাবনা করে কথাও বলতো, সবাইকে কাফের বানিয়ে দিয়ে একা জান্নাতে যাবেন। আমি বলছিলাম সম্মানিত সুধীবৃন্দ যে শাহ উসাইমিন রহমাহুল্লাহ রহিমাহুল্লাহ তিনি ক্লিয়ার বলেছেন যে কেউ যদি সংসদে একটি আসনও পায় সেটাও না পারছে ভালো, না পাওয়ার চেয়ে সেটাও ভালো যে আপনি একটা আসন পেলেন। একজন তো পার্লামেন্টে বক্তব্য দেবে, তাওহীদের বক্তব্য দেবে, শিরক বেদাত মাজার পূজার বিরুদ্ধে পার্লামেন্টে বক্তব্য দেবে একজন, সেটাও ভালো, একজন না যাওয়ার চেয়ে চাইতে। তার উদ্দেশ্য তিনি বলতেছেন এটা হলো উদ্দেশ্য থাকবে রোড টু খেলাফত, খেলাফত পর্যন্ত গমন, এটা তার উদ্দেশ্য থাকবে। এবার একটা আগামীতে দশটা আসন, পরের বছর আড়াইশো আসন, পরের বছর দেখা গেল দুইশো দেড়শো আসনে বেশি পেয়ে গেল, খেলাফত প্রতিষ্ঠিত হয়ে গেল। কারণ এটা একটা গন্তব্য, এটা একটা লক্ষ্য থাকবে সম্মানিত সুধীবৃন্দ। কিন্তু অবশ্যই আমরা বলেছি আল্লাহর আইন অমান্য করে, কোরআন অমান্য করে, বিশ্বনবীকে অবমাননা করে কোন গণতন্ত্র গণতন্ত্র যদি প্রতিষ্ঠা লাভ করে, সেই গণতন্ত্র কুফরি কুফরি কুফরি। তো এজন্যই আমরা বলছিলাম যে আপনার পর্যায়ক্রমে আপনি দেশটার শাসন ভার যেন সৎ লোক যেতে পারে।